আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে অতিরিক্ত কাম ভাব বা সেক্স পাওয়ার কম বেশি। আজকে আমাদের ক্লাস হচ্ছে অতিরিক্ত কাম ভাব বা সেক্স পাওয়ার বেশি। যাদের অতিরিক্ত হঠাৎ করে কাম ভাব বা সেক্স পাওয়ার বেড়ে যায় তাদের জন্য আজকে আমাদের এই চিকিৎসাটা। তো এই অতিরিক্ত কাম ভাব বা সেক্স পাওয়ার বেশি হওয়ার কারণ কি? তো এর কিছু কারণ আছে, যেমন কিছু সংখ্যক পুরুষ এ সমস্যায় ভোগে। সব পুরুষ বা সব ছেলেরা এই সমস্যায় ভুগবে না, কিছু সংখ্যক ছেলে বা পুরুষ এই সমস্যায় ভুগেন। তো মূলত টেস্টোস্টেরন নামক হরমোন বেশি হলে এটা হতে পারে। এই হরমোনটা ছেলেদের হয়, যেমন টেস্টোস্টেরন নামক একটা পুরুষ হরমোন আছে, এই হরমোন শরীরে বেশি হলে এটা হতে পারে বা অতিরিক্ত কামভাব হয়। প্রকৃতপক্ষে কামোত্তেজনা হয়তো বেশি নয়, যেমন আপনার যদি শরীরে টেস্টোস্টেরন হরমোনও বেশি হয়ে থাকে তবু আপনার অনেকের প্রকাশ পায় না, আবার অনেকেই অল্প একটু বাড়লেই বিভিন্ন ধরনের প্রকাশ পায়। যেমন প্রকৃতপক্ষে কাম উত্তেজনা হয়তো বেশি নয়, প্রকৃতপক্ষে যে আপনার কাম উত্তেজনাটা আছে প্রকৃতপক্ষে সেটা বেশি নয়, সেটাও স্বাভাবিক, কিন্তু আপনি এইটুকুই ধরে রাখতে পারছেন না। কিন্তু এক শ্রেণীর যুবকের বিভিন্ন লক্ষণ দেখা যায়। এই একটু কামোত্তেজনা বেশি হওয়ার কারণেই অনেক এক শ্রেণীর যুবকের ভিতরে বিভিন্ন নিম্নরূপ কারণ দেখা যায়। যেমন এক নম্বর কারণ হচ্ছে সারাক্ষণ নারীদের শরীর নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করে। অনেক ছেলে আছে সবসময় নারীদের শরীর নিয়ে, যেমন ওই নারী এইরকম মোটা, এইরকম বডি ফিগার, এইরকম সুন্দর, এইরকম চেহারা, চুল লম্বা, পাছা মোটা, এইরকম ভাবে অনেক সময়। তে এইরকম বন্ধুদের সাথে আলোচনা করে নারীদের নিয়ে বেশি বেশি বন্ধুদের সাথে আলোচনা করে। আবার অনেক ছেলে মেয়ে আছে মনে মনে ভাবে বা কল্পনা করে, যেমন ওই মহিলাটা দেখছিলাম খুব সুন্দর, বা ওই মহিলাটা মোটা কি চিকন, এইরকম ভাবে বা কল্পনা করে, এই অত্যধিক কল্পনা করে। আরেকটা কারণ হচ্ছে পণ্য বই। যেমন বিভিন্ন বাজারে বই আছে, পণ্য বই, চটি গল্প, মোবাইলের ভিতরে বা চটি গল্প পাওয়া যায়, চটি গল্প, এক্স ভিডিও ঘন ঘন দেখা, এগুলো হচ্ছে লক্ষণ।
আবার 3 নম্বর কারণটা হচ্ছে অতিরিক্ত নারীদের নিয়ে টেনশন। যেমন ওই মেয়েটা তো সুন্দর ছিল, পাইলাম না, পাইলে এটা করতাম সেটা করতাম, এইরকম বাবা বা সবসময় টেনশন করা এবং ভাবতে ভাবতে আপনার ঘুম হবে না, ঘুমও কমে যাবে, তো ইত্যাদি লক্ষণ দেখা যায়। আবার অনেকে আছে যারা সারা রাত মোবাইল চালায়, মোবাইল ফোন বেশি করা, বেশি ব্যবহার করা। অনেকে আছে সারা রাত মোবাইল ফোন ব্যবহার করে, যেমন ইউটিউব চালায়, ইউটিউবের ভিতরে বিভিন্ন থাম্বনেলে বিভিন্ন মেয়েদের ছবি অ্যাড করে দেয়। এই বিভিন্ন ছবি দেখলেও যুবক বয়সে সেক্স পাওয়ার বাইরে যায় বা অতিরিক্ত কাম ভাব হয়। যেমন বিভিন্ন মেয়েদের ছবি ফেসবুকে বা ইউটিউবে বেশি বেশি দেখলেও এই সমস্যাটা হয়, তখন ঘুম কমে যায়। তো এই সমস্যা এটা হইলে আমরা কিছু চিকিৎসা দিয়ে থাকি, যেমন আমরা আমাদের এই ছেলেদের বা পুরুষের এই অতিরিক্ত কাম ভাব বা সেক্স পাওয়ার বেশি হইলে আমরা কি চিকিৎসা দিব? তা আমাদের চিকিৎসার তো প্রয়োজন আছে। তো এটা আমাদের নিউট্রাল করার জন্য আমরা কিছু ওষুধ আমরা এখানে দিয়ে থাকি, যাতে কমে না স্বাভাবিক থাকে, কমে না স্বাভাবিক থাকে, আপনি সুস্থ থাকবেন এই ওষুধগুলা। যেমন 1 নম্বর ট্যাবলেট ইজিয়াম, 1 নম্বর ডায়াজিপাম গ্রুপের একটা ওষুধ ট্যাবলেট ইজিয়াম। প্রথম ওষুধটা হচ্ছে ইজিয়াম, ডায়াজিপাম গ্রুপের একটা ওষুধ ইজিয়াম। সকালে একটা, রাতে একটা, এভাবে দিনে 2 বেলা 7 দিন ভরা পেটে খাবেন, ভরা পেটে। ইজিয়াম ট্যাবলেট, ইজিয়াম ডায়াজিপাম গ্রুপ, ডায়াজিপাম গ্রুপের ওষুধ ট্যাবলেট ইজিয়াম। ইজিয়াম সকালে একটা, রাতে একটা, দিনে 2 বেলা 7 দিন খাবে ভরা পেটে। অথবা ইজিয়াম যদি বাজারে পাওয়া না যায় তাহলে আপনারা কি করবেন? অথবা ইজিয়াম যদি বাজারে না পাওয়া যায় তাহলে আপনারা কি করবেন? তা আপনারা ট্যাবলেট অ্যালপ্রাজোলাম গ্রুপের ওষুধ, ট্যাবলেট অ্যালপ্রাজোলাম গ্রুপের ওষুধ অ্যালজোলাম 0.5, অ্যালজোলাম ট্যাবলেট অ্যালজোলাম, অ্যালজোলাম 0.5 মিলিগ্রাম, সকালে একটা, রাতে একটা, দিনে 2 বেলা মাত্র 15 দিন খাবেন। দেখবেন আপনি এই শুধুমাত্র একটা ওষুধ, দুইটা না একটা। যেমন 1 নম্বর হচ্ছে ট্যাবলেট ইজিয়াম। ইজিয়াম যদি না পাওয়া যায় তাহলে আপনারা খাবেন ট্যাবলেট অ্যালজোলাম, ট্যাবলেট অ্যালজোলাম, দুইটা থেকে একটা ওষুধ। তো অ্যালজোলাম 0.5 মিলিগ্রাম, সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন মাত্র 15 দিন। তো শুধু একটা ওষুধে আপনাদের কন্ট্রোলে আসবে এবং কি মেয়েদের প্রতি নেশা কমে যাবে, আপনি স্বাভাবিক থাকবেন। এই যেহেতু এই একটা ওষুধে আপনার সুস্থ, তাহলে একটা ওষুধ খাবেন। এই ওষুধে খাইলে যেহেতু আপনার পেটে গ্যাস হয়, সেই জন্য আপনারা ট্যাবলেট, গ্যাসের ওষুধ ট্যাবলেট জুরেল অথবা ম্যাক্সপু, জুরেল অথবা ম্যাক্সপু অথবা সেকলু যে কোনো একটা গ্যাসের ওষুধ দিনে দুই বেলা খাইতে পারেন 15 দিন। যদি আপনি এলজুলাম 15 দিন খান, সেহেতু এলজুলামের পাশাপাশি আপনি জুরেল ট্যাবলেটটা খাবেন, গ্যাসের ট্যাবলেটও একটা করে খাইয়ে যাবেন, সকালে একটা রাতে একটা, এভাবে 15 দিন। অথবা জুরেল যদি বাজারে না পাওয়া যায়, ম্যাক্সপু গ্যাসের ওষুধ অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, অথবা সেকলু গ্যাসের ওষুধ, আপনারা সকলে পরিচিত ওষুধ, এই গ্যাসের ওষুধটা খাইতে পারেন। এবং কি যারা মুসলমান আছে তারা অবশ্যই নিজ নিজ, মুসলমান যারা হিন্দু অবশ্যই তারা নিজ নিজ ধর্মের প্রতি আকৃষ্ট হবেন। যেমন যারা মুসলমান আছেন তারা নামাজ পড়বেন, যারা হিন্দু আছেন তারা বেশি বেশি তাদের ধর্মের নিয়ম অনুযায়ী চলাচল করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যাতে আমাদের ছেলে বা মেয়েদের সকল রোগের বিষয়ে ভিডিও পেলে আপনাদের মোবাইলে যাতে আগে যায় সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য ভালোবাসা এবং দোয়া রইল এবং সকলে সুস্থ থাকেন।